আচ্ছা।
ওটা বন্ধ রাখো, শুরু করো। A S Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
আমার নাম মোহাম্মদ জাহিদুল হক।
মোহাম্মদ জাহিদুল হক।
জাহিদুল হক।
আপনার অ্যাড্রেসটা কোথায়?
আমার অ্যাড্রেস হচ্ছে লালবাগ, ঢাকা।
লালবাগ, ঢাকা। তো উনি লালবাগ ঢাকা থেকে আসছে, মূলত ওনার সার্ভাইকেল স্পন্ডাইলাইটিস। উনি এক্স রে রিপোর্টটা নিয়ে আসছে। অসুবিধাটা কি হয়?
অসুবিধাটা হচ্ছে যেমন আমার ঘাড়, যেমন এই যে একটা
উপরের দিকে নিলে, এখানে নিলে হাতে টান পড়ে,
এই যে হাতে টান পড়তেছে এবং ঘাড়ের এই যে বাঁ দিকে টান পড়তেছে।
এই এখানে টান পড়ে,
তারপরে এই যে ডান দিকে যখন নিচ্ছি এদিকে
এদিকে নিলে এখানে টান পড়তেছে,
এদিকে হালকা টান পড়ে, কিন্তু এদিকে নিলে যেহেতু বাঁ দিকে সমস্যা, বেশি টান পড়তেছে।
এদিকে নিলে আর বেশি টান পড়তেছে।
সালাম ফেরাতে
এই হাতটা যখন উপরে এইভাবে রাখে তখন একটু আরাম লাগে,
একটু আরাম লাগে, আর নিচের দিকে খুব ব্যথা লাগে, এই যে বাইসেপ পর্যন্ত খুব ব্যথা লাগে, আর এই আঙ্গুলটা শিরশির করে।
আর নিচের দিকে এইভাবে ঝুলে রাখলে আঙ্গুলটা থেমে শিরশির করে। তা আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। বুক আটকান, নিয়ে বুক আটকান, আবার নেন, ছেড়ে দিন, মুখ দিয়ে ছাড়েন, হ্যাঁ নাক দিয়ে নেন, ছাড়েন, হুম, হাতটা নিচে বাড়ান।
আস্তে আস্তে ভার হয়ে আসতেছে।
স্পন্ডাইলোসিস নিয়ে যারা আসেন এবং যারা চিকিৎসা করেন যেখান থেকেই, দেশে এবং দেশের বাইরে, তো সবার আগে রোগী যেই কষ্টটা ফিল করে, যেমন উনি এইভাবে শুইতে পারতেন না, আগে এইভাবে শোয়াইবেন, চার পাঁচ ঘন্টা এইভাবে শোয়াই রাখতে হবে, কারণ এখানে ব্লাড ফ্লো দিলে রক্ত চলাচলটা স্বাভাবিক হইলে সে শুইতে পারবে, ঘুমাইতে পারবে। যেমন এই অবস্থায় এই রোগে যারা আক্রান্ত হয় তারা হয় ডাইন হাত না হলে বাম হাত, কেউ ডাইন কাইতে শুইতে পারে না, কেউ বাঁ কাইতে শুইতে পারে না, কেউ শুইতেই পারে না, কেউ কেউ একেবারে বিছানায় বালিশই লাগাইতে পারে না, শুইতেই পারে না। আচ্ছা, এই অবস্থায় উনি বোধহয় কত এক দেড় ঘন্টা ঘুমাইতে পারতেন নাকি? এক দেড় ঘন্টা পরে হাত বাড়িয়ে গেছে, ঘুম ভাঙিয়ে গেছে। তো এই এই সমস্ত অবস্থায় যে বেশি ওষুধ না খেয়ে অনেক বেশি এক্সপেরিমেন্ট না কইরা একজন ভালো কাইরোপ্র্যাক্টর যেখানে আছে তাদের সাথে যোগাযোগ করলে আপনি খুব দ্রুত বোধহয় ভালো ফলাফল পেতে পারেন। যেমন উনি আসছে সকালে বারোটার দিকে আমরা কাজ শুরু করেছি, এখন বাজে আড়াইটা। তো এখন আমরা ওনাকে এই হাতের উপর শোয়াই দিতে পারছি। হ্যাঁ, শুইতে পারছেন তো?
জি জি।
আচ্ছা, এই হাতে এই অবস্থায় এইদিকে শুইলে এখন এই ব্যথাটা আসেনি,
না, এখন মানে প্রায় নাইনটি পার্সেন্ট স্বাভাবিক হয়ে গেছে।
নাইনটি বা নাইনটি ফাইভ পার্সেন্ট স্বাভাবিক হয়ে গেছে, এটা যথেষ্ট, কোনো ওষুধ এবং ইঞ্জেকশন ছাড়া।
জি।
তো আমরা ওনার চিকিৎসা শেষ করি নাই, এখনো চিকিৎসা চলমান আছে। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিই। প্রথম যখন চিকিৎসা দেওয়ার পরে আমরা ওনাকে প্রায় দেড় থেকে দুই ঘন্টা এই হাতের উপর ঘুমাইতে দিছি, শুইতে দিছি। তাই না?
জি।
এই আগে যে এক এক মিনিটও শুইতে পারতেন না, এখন দুই ঘন্টা শুইতে পারলেন এই হাতের উপরে। তাইলে ঢাকায় যে দুজন ডাক্তার দেখাইলেন, চিকিৎসা নিলেন, তাদের তুলনায় আমাদের এখানকার চিকিৎসা ব্যবস্থা কীরকম? যদিও একটু পেইনফুল, আমরা একটু ব্যথা দিয়ে কাজ করি, কিন্তু এখন আপনার কাছে কেমন মনে হয়?
হুম, এখন স্বস্তিদায়ক মনে হচ্ছে, বেটার,
হ্যাঁ, কতটা
অনেকটাই বেটার, অনেকটাই শুতে পারতেছি, গত কয়েকদিন ধরে শুতে পারতেছি।
দাঁড়াইতে পারতেছেন, শুইতে পারতেছেন, বা এতক্ষণ যে বাথরুম টাথরুমে আপনি ঘুরে আসলেন, যে এইটুকু সময়ের মধ্যে তো ব্যথা হয়ে যাওয়ার কথা হয়েছে
না, এই শোয়াতে আর কোনো ব্যথা নেই।
না? শোয়া না, এই যে উঠাতে গেলেন, উঠাতে এই যে এখানে আসলেন, আসার পরে প্যান্ট পরলেন, কাপড় পরলেন, জামা পরলেন, এর মধ্যে ব্যথা হয়েছে নি?
না, এদিকে ব্যথা আছে।
এদিকে এ শুধু এখানে আছে, এটা পার্সেন্ট কত?
হ্যাঁ, বাইসেপ এটা আগের চেয়ে একটু কমছে, কিন্তু এটার ব্যথা আছে, বাইসেপ থেকে এখান পর্যন্ত এই ব্যথাটা আছে।
হ্যাঁ, আচ্ছা, হাতটা মুভ করেন, এইটা এই যে এখানে নেন, যখন ব্যথাটা হইব এখানে একটু নিবেন, এই নিলে আসেনি দেখেন।
হ্যাঁ, এটা আছে।
হ্যাঁ, এটা এই শুধু এই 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 এখানে নেন, তো এই আপনি যে ঢাকা থেকে কুমিল্লা আসলেন চিকিৎসার জন্য, যে আমাদের চিকিৎসা নিয়ে খুশি?
জি, এখন পর্যন্ত সন্তুষ্ট।
এখন পর্যন্ত সন্তুষ্ট। খোদা হাফেজ।